সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা সিকেডি পেশেন্টের রিপোর্ট হাতে পেলাম এবং আমি খুবই হাইলি স্যাটিসফাইড। আল্লাহর কাছে শুক্রিয়া, শুকর আলহামদুলিল্লাহ। উনি যখন প্রথম আমার কাছে আসে তখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে আসছিলেন। তখন ওনার সেরাম ক্রিয়েটিনিন ছিল থ্রি পয়েন্ট থ্রি নাইন। দুই মাস ওষুধ খাওয়ার পরে যেটা আসছে সেটা হলো two point something, two point three nine ছিল। তারপরে হচ্ছে এর পরবর্তী যে রিপোর্ট আসছে সেই রিপোর্টে আসছে হচ্ছে serum creatinine one point five, অর্থাৎ থ্রি থেকে টু, টু থেকে ওয়ান। এরপরে এখন যে রিপোর্টটা, আজকে যে রিপোর্টটা আমি হাতে পেলাম সেটা আসছে হচ্ছে serum creatinine zero point nine. আলহামদুলিল্লাহ, একদম তিন থেকে জিরোতে নেমে আসছে। এই রোগীর ইউরিয়া ছিল হচ্ছে একশোর উপরে এবং সেটা আজকের রিপোর্টে চলে আসছে সেরাম ইউরিয়া আসছে ফোর পয়েন্ট সিক্স। সব কিছু এখন নর্মালে চলে আসছে এবং সে স্বাভাবিক জীবনে ফিরে আসছে। আমার কাছে রিপোর্ট নিয়ে আসছে রোগীর ছেলে, আমরা কথা বলবো তার সাথে। সুবাইদ, কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো হচ্ছে বাবা এখন তো ভালো আছেন, তাই না?
জি, এখন আ আগের তুলনায় অনেকটাই ভালো আছেন।
আচ্ছা, অনেকটা ভালো আছে। এবং ওনার ক্রিয়েটিনিন ছিল
ক্রিয়েটিনিন তো থ্রি পয়েন্ট সামথিং ছিল আগে যখন শুরুতে। এখন তো চিকিৎসা করার পর জিরো পয়েন্ট নাইন জিরো চলে আসছে।
জিরো পয়েন্ট সামথিং এ নেমে আসছে।
চলে নেমে আসছে।
আচ্ছা, আর ইউরিয়া অন্যান্য সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
নর্মাল ভালো আছে।
আচ্ছা, আর কিডনি পেশেন্ট যারা, তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার?
হ্যাঁ, অবশ্যই তাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে। আ আমি তাদের উদ্দেশ্যে বলব যে কিড আ কিডনি রোগীদের জন্য আ হচ্ছে হোমিওপ্যাথি হচ্ছে বেস্ট চিকিৎসা। এখানে চিকিৎসা করে আমি আমার বাবা চিকি জন্য চিকিৎসা করে এখানে আমরা অসাধারণ একটা ফলাফল পেয়েছি। খুব দ্রুত একটা উন্নতি উন্নতি উনি উন্নতি লাভ করেছেন। তার যে ক্রিয়েটিনিন স্বাভাবিক স্বাভাবিক হয়েছে, ইউরিয়া, ইউরিক অ্যাসিড স্বাভাবিক হয়েছে। তা আমি যা আপনারা যারা কিডনি পেশেন্ট রয়েছেন, সিকেডি পেশেন্ট রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো তারা যেন আ এই হোমিওপ্যাথি চিকিৎসার দিকে একটু ফোকাস করেন, যাতে এটা খুব উপকৃত হতে পারে তারা।
আচ্ছা, ধন্যবাদ সুবাই তোমাকে।
জি।
আজকে আমার যে রুগীটার কথা আমি বলছি, এই রুগীটা আজকে অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে এসছে এবং এটা এটাই আসলে প্রমাণ করে যে সঠিক চিকিৎসা এবং ধৈর্যের মাধ্যমে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে রোগীর জীবন বদলে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।